তোমার এই চুকচুকানি ভাবটা আর গেল না? না
মামা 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 মামা।
কি মামা? হ্যাঁ কি মামা? অন্যের বাড়িতে উকি মারতে তোমার লজ্জা করে না? অন্যের বউকে দেখার খুব শখ না? আজকে তোর একদিন আর আমার আধ ঘন্টা।
এই রে কেলো করেছে, আজকে মনে হয় কপালে কষ্ট আছে। হে ভগবান বাঁচিয়ে নিও। বাবু বাবু শোনো।
কার ফোন?
ঝুমা বৌদির।
লাউডে দাও।
হ্যালো,
হ্যাঁ বলো।
বলছি আমাদের বাড়িতে আসতে পারবে? একটু কাজ ছিল।
হ্যাঁ মানে
একা এসো কেমন?
এরও দেখি চুকচুকানি কম নেই। তুমি ঘরে যাও, আমি আগে গিয়ে দেখে আসি কি কাজ আছে।
আরে তুমি এলে কেন? তোমার বরকে ডাকলাম তো।
কি কাজ আছে বলো, আমি করে দিচ্ছি।
তুমি পারবে না, উনাকে পাঠাও, উনি করে দেবে।
এমন কি কাজ আছে যে উনি করতে পারবে আর আমি করতে পারবো না? তুমি কাজ বলো,
তোমাদের কুকুরটা আমাদের গেটের কাছে এসে পটি করে দিয়ে গেছে, ওইটা পরিষ্কার করে দিয়ে যাও, খুব গন্ধ বেরোচ্ছে।
আমি ওকে পাঠিয়ে দিচ্ছি।